মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
জনপ্রিয় ইসলামী শিল্পগোষ্ঠী কলরবের বিরুদ্ধে উঠেছে ভয়াবহ প্রতারণার অভিযোগ। কলরবের ইউটিউব চ্যানেলের নাম পাল্টে বানিয়ে ফেলা হয়েছে হলিটিউন। ইসলামী গানের সত্ত্ব থেকে উপার্জিত কোটি কোটি টাকা হিসাব না দিয়ে আত্মসাৎ, এমনকি প্রতিষ্ঠাতা প্রয়াত আইনুদ্দিন আল আজাদের পরিবার ও তার এতিম সন্তানদের হকবঞ্চিতের গুরুতর অভিযোগ বর্তমান নির্বাহী পরিচালক বদরুজ্জামান উজ্জ্বলের বিরুদ্ধে। আজাদের মৃত্যুর পরেই বদরুজ্জামান উজ্জ্বল ও প্রধান পরিচালক রশিদ আহমদ ফেরদৌস একটি চক্র তৈরি করে আত্মসাৎ করেছেন কলরবের কোটি কোটি টাকা। এতে একদিকে আইনুদ্দিন আল আজাদের জনপ্রিয় সব গানের রয়্যালিটি থেকে বঞ্চিত হচ্ছে পরিবার, অন্যদিকে তার এতিম সন্তানরাও অর্থাভাবে দিন পার করছেন অতি কষ্টে। বন্ধ হতে চলেছে তাদের পড়াশোনাও। অনুসন্ধানে দেখা গেছে, কলরবের গানের welcome tune থেকে ১ কোটি গ্রাহকের হিসাব অনুযায়ী কোটি কোটি টাকা আয় হওয়ার কথা, কিন্তু এই আয়ের হিসাব পরিবার বা অন্য পরিচালকদের কাছে কখনো প্রকাশ করা হয়নি। এছাড়া কলরবের নামে যে ইউটিউব চ্যানেল ছিল তার নাম বদলে হলিটিউন করা হয়েছে, যা বদরুজ্জামানের ব্যক্তিগত প্রতিষ্ঠান। প্রয়াত আইনুদ্দিন আল আজাদের স্ত্রী হাবিবা আজাদ বর্তমান নির্বাহী পরিচালক বদরুজ্জামান উজ্জ্বল ও প্রধান পরিচালক রশিদ আহমদ ফেরদৌসের বিরুদ্ধে পাহাড়সম অভিযোগ তুলে বলেন,
এখন যারা কলরবে আছে, আমি দেখতে চাই কলরবে আরও যারা আছে, দুর্নীতিবাজ রশিদ আহমদ ফেরদৌস এবং বদরুজ্জামানের বিরুদ্ধে তারা কি ব্যবস্থা নিতে চায়, এটা আমি দেখতে চাই। 2010-এর জুনের 18 তারিখে আইনুদ্দিন আল আজাদ মারা যাওয়ার পরে কলরবের নামে চ্যানেল সহ বদরুজ্জামান যত কিছু দখল করেছে এগুলো আবার পুনর্গঠিত কলরবেই ফেরত দিতে হবে। এই কলরবের অর্জিত যত সম্পদ এগুলো আমাদের নেতৃত্বে কলরবকেই ফিরিয়ে দিতে হবে। কলরবের নামে যত সম্পদ অর্জিত হয়েছে এটা আমাদের নেতৃত্বে কলরবকেই ফিরিয়ে দিতে হবে। এভাবে ধীরে ধীরে সে কলরবের নাম ব্যবহার করে নিজের আখের গুছাইছে। গোটা জাতি চায় যে কলরব আগের পূর্বের জায়গায় ফিরে আসুক, কলরব ভালোভাবে চলুক, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, তার পরিবারের স্বার্থে আইনুদ্দিনের চেতনা নিয়ে চলুক, কলরব ন্যায্যতা এবং স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত হোক। এই হলিটিউনের চ্যানেল কলরবের নামে ফিরিয়ে দিতে হবে এবং কলরবের যে লোগো ব্যবহার করা হয় এই লোগোটাও কেউ ব্যবহার করতে পারবে না তার পরিবারের অনুমতি ছাড়া। যদি সে করে তাহলে আমরা আইনের ব্যবস্থা নিতে বাধ্য হব।
প্রতারণা ও জালিয়াতির নেপথ্যে থাকা বদরুজ্জামান ও ফেরদৌসের কাছে কলরবের আয় ব্যয়ের হিসাব সহ তাদের বিচার চেয়েছেন প্রয়াত জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পীর মেয়ে তোফা আজাদ রুহি।
রশিদ আহমদ ফেরদৌস চাচু এবং বদরুজ্জামান চাচু, ওনাদের দুইজনের এই জালিয়াতির বিচার চাই। এ পর্যন্ত কলরবের যত হয়েছে এগুলার আর কি সুষ্ঠুভাবে এগুলার হিসাব নিকাশ চাই। আর তাদের দুজনেই মানে বহিষ্কার চাই, তাদের দুজনকে, তাদেরকে বহিষ্কার করতে হবে।
আর কলরবের ইউটিউব চ্যানেল হলিটিউনকে কলরবের পূর্বের নামে ফেরত ও একজন সামান্য কর্মচারী থেকে কলরবকে দখলে নেয়া বদরুজ্জামানের শাস্তির দাবি করেছেন আইনুদ্দিন আল আজাদের ছেলে আব্দুল্লাহিল গালিব।
কলরবের যে ইউটিউব চ্যানেল হলিটিউন, সেটাকে কলরবের নামে ফেরত চাই। কলার টিউনের একটি দৃশ্যমান হিসাব চাই। কলরবের একজন সাধারণ শিল্পী মোহাম্মদ বদরুজ্জামান চাচু, উনি একজন সাধারণ শিল্পী থেকে এত কিছু করার পিছনে কিভাবে, এটা কিভাবে করলেন সেটা আমরা জানতে চাই। কারণ তিনি তো প্রথমে কোনো চাকরি বা কোনো ব্যবসা তার ছিল না, এত কিছু কিভাবে হলো? শুধুমাত্র কলরবের নাম দিয়ে আস্তে আস্তে এত কিছু করার পরেও যদি তার কাছ থেকে আমরা এটা শুনি যে কলরবের কোনো ইনকাম নেই, সেটা আমরা মানতে পারি না। এবং কলরবের যে অফিসটা, এটা কেমন যেন কলরবের কোনো অফিস না, এটা একটা ব্যক্তিগত অফিস, কারো পারিবারিক অফিস, যেখানে তার মামা, ভাই এরা মিলেই সবচেয়ে বড় বড় চেয়ারগুলো দখল করে আছে এবং তাদের হাতেই কেমন যেন অতীতের কলরবের মৃত্যু হয়েছে। তো এখানে আমরা আগের কলরবকে ফিরিয়ে আনতে চাই এবং বাবার আদর্শের প্রতি খেয়াল রেখে আমরা কলরবকে পরিচালনা করতে চাই। বাবা যেহেতু কলরব এই প্রতিষ্ঠানতে কারোর নামে লিখে দিয়ে যায়নি, সুতরাং এর ন্যায্য অধিকার সেটা আমাদেরই, সেটা আমাদের হওয়া উচিত। এটা অন্য কেউ যদি আমাদের থেকে না জানিয়ে নিয়ে নেয়, সেটা অবশ্যই একটা প্রতারণা। আমরা দেশবাসী, বাবা ভক্ত এবং আইন এবং মিডিয়ার কাছে বিচার চাই যে এই যে যারা আমাদের সাথে এরকম প্রতারণা করেছে, যেমন রশিদ আহমদ ফেরদৌস এবং বদরুজ্জামান চাচু, এনাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এর বিচার চাই। কলরবকে আমরা নতুনভাবে ঢেলে সাজাতে চাই এবং এটাকে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির যে চেতনা এবং কোরআন ও সুন্নাহর মোতাবেক পরিচালিত করতে চাই।
আগামীতে বাবার আদর্শে কলরবকে পরিচালনাও করতে চান তিনি।
আব্বা সেখানে জমি বিক্রি করে না বন্দুক রেখে যেন কিছু টাকা পয়সাও তাকে দেয়, হেল্প করে, সেইভাবে যাইয়ে সে প্রতিষ্ঠান শুরু করে। সেই প্রতিষ্ঠানের নাম দিল কলরব। তে এই প্রতিষ্ঠান আমাদের, আমরা সেইভাবেই এ পর্যন্ত জানিয়ে আসি। কিন্তু বর্তমানে যে বদরুল এই প্রতিষ্ঠানের মহাপরিচালক হিসাবে চলাফেরা করতেছে, এ কিন্তু আমাদের ওই প্রতিষ্ঠানের একজন অফিস বয় ছিল, কোনো টাকা পয়সার মালিক ছিল না, টুকাই মতো ছিল। এই প্রতিষ্ঠানে থেকেই আজকে শ শ কোটি টাকার মালিক, হেলিকপ্টারের মালিক, সাততলা বাড়ির মালিক, এগুলা সে হয়েছে, আমাদের কষ্ট নেই। কিন্তু আইনুদ্দিনের পরিবার বা এই কলরবের প্রতিষ্ঠাতা যারা, তাদের জন্য সে কি করল? সে কিন্তু এই প্রতিষ্ঠানের মালিক যারা তাদের কিছুই করেনি। তাদেরকে বিক্রি করে সে আজকে শ শ কোটি টাকার মালিক।
Desk report, Jaijaidin.